নতুন গল্প নিয়ে হাজির হলাম। গল্পটি শেষ পর্যন্ত শুনলে অনেক মজা পাবেন। চলুন তাহলে গল্পটি শুরু করি। আমি লিজা, বয়স একুশ বছর। আজ শোনাব গরম ছুটির একটি গল্প। কলেজে পড়ছি। আমি তেমন ফর্সা নই, নায়িকা মার্কা সুন্দরীও নয়, কিন্তু কেন জানি ছেলেরা আমার দিকে লোভাতুর চোখে তাকিয়ে থাকে। বান্ধবীদের অনেকেই প্রেম করে, দু একজনের বিয়েও হয়ে গেছে। তাদের স্বামীদের সোহাগের কথা শুনলে হিংসায় জ্বলে মরি। আমি তেমন সুন্দরী নই বলে হয়তো কেউ আমাকে প্রেমের প্রস্তাব দেয় না। আর আমি তো একটা মেয়ে, হাজার ইচ্ছা থাকলেও বেহায়ার মতো কোনো ছেলেকে গিয়ে প্রস্তাব দিতেও পারি না। ছেলেরা শুধু আমার শরীরের দিকে তাকায়। ওদের তাকানো দেখে বুঝতে অসুবিধা হয় না ওরা কি চায়। আমিও তো তাই চাই, কিন্তু ওরা আমাকে একবার কাছে পেতে চায়, আর আমি চাই একজন নিয়মিত সঙ্গী। একবার আগুন লাগিয়ে হারিয়ে গেলে আমি আবার চাহিদা মেটাবো কি করে? আমার মনে হয় ছেলেরা আমার শরীরটাকে পছন্দ করে। আমি পাঁচ ফুট দুই ইঞ্চি লম্বা, বেশ স্বাস্থ্যবতী। আমার শরীরের মাপ তিন চার দুই ছয় তিন সাত। কে জানে এটা টপ ফিগার বলে কিনা। যাই হোক, দেহের আগুন আমি আর সহ্য করতে পারছি না। কবে আসবে আমার স্বপ্নের পুরুষ? কবে হবে আমার স্বপ্ন পূরণ? কবে কেউ আমাকে ধরে বিছানায় নিয়ে গিয়ে আমার চাহিদা পূরণ করবে? আমার স্বপ্নের মন্দিরে ফিতে কেটে কবে উদ্বোধন হবে? উফ, ভয়, শিহরণ, আনন্দ সব একসঙ্গে। আমাদের পাশের বাসায় থাকে দীপু। আবার সে আমার ছোট ভাই সুজার বন্ধু। ওদের প্রায়ই আমাদের বাসায় দেখা যায় আমার ভাইয়ের সঙ্গে কম্পিউটারে গেমস খেলতে। মাঝে মাঝে সুজাও ওদের বাসায় যায়। আমিও দীপুর বড় বোন বিনার সঙ্গে মাঝে মাঝে মার্কেটে যাই। আমাদের মধ্যে বেশ বন্ধুত্ব। দীপুকে আমি ছোট ভাইয়ের মতো দেখি। কোনোদিন তাকে নিয়ে খারাপ কিছু ভাবিনি। দীপুর চোখেও আমি কোনো লালসা দেখিনি। ছেলেটিকে আমার পছন্দ, কারণ সে বেশ বুদ্ধিমান। প্রায় সে বিভিন্ন ধাঁধা আর বুদ্ধির খেলায় আমাদের চমকে দিত। একদিন আমি কলেজে থাকা অবস্থায় মোবাইলে আমার ভাই সুজার ফোন এলো। সে বলল, আব্বু আর আম্মু এক আত্মীয়ের বাড়িতে গেছে, ফিরতে একটু দেরি হবে। আমি আধা ঘন্টা পরে বাসায় ফিরলাম। আমার কাছে চাবি ছিল, তাই দরজা নক না করেই দরজা খুলে ফেললাম। দরজা খুলতেই কেমন অদ্ভুত এক শব্দ আমার কানে এলো। আমি আস্তে আস্তে দরজা আটকে সুজার রুমে উকি মারলাম। যা দেখলাম তাতে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে এলো। কম্পিউটারে বিদেশি ভিডিও চলছে আর দীপু তা দেখছে। কিন্তু আমার ভাই সুজাকে কোথাও দেখতে পেলাম না। নিঃশব্দে ওখান থেকে সরে অন্য রুমে গিয়ে দেখলাম সুজা কোথাও নেই। আমি সুজার মোবাইলে ফোন দিলাম এবং আস্তে আস্তে কথা বললাম, যাতে দীপু আমার আওয়াজ না পায়। জানতে পারলাম সুজা এইমাত্র মার্কেটে গেছে, কাছে কিছু গেমসের সিডি আনতে গিয়েছে এবং ফিরতে অন্তত এক ঘন্টা লাগবে। সুজা দীপুকে বাসায় রেখে গেছে। আমিও বুদ্ধি করে ঠিক করলাম, আমি যে বাসায় চলে এসেছি এবং দীপুকে দেখেছি তা সুজাকে জানাব না। এখন আমার হাতে এক ঘন্টা সময়।
আর পাশের রুমে রয়েছে টকবগে তরুণ এক ষোলো বছরের কিশোর। আমি এখন কি করব? গিয়ে ধরা দেব? আচ্ছা, আমি গিয়ে বলার পরে যদি দীপু রাজি না হয়, যদি আমার ভাইকে বলে দেয়, কি লজ্জার ব্যাপার হবে। ছি ছি, শেষ পর্যন্ত ছোট ভাইদের বন্ধুর সঙ্গে এমন কিছু হলে আমি লজ্জায় মুখ দেখাতে পারব না। ওদিকে পাশের ঘর থেকে ভিডিওর আওয়াজ আসছে। আমার অবস্থা এর মধ্যেই খারাপ হয়ে গেছে। আমার শরীরে এক অস্বস্তি অনুভব করলাম, খুব বিশ্রী লাগছে। তাড়াতাড়ি সালোয়ার খুলে নিজের পোশাক পরিবর্তন করে নিলাম। এরপর একটা তোয়ালে জড়িয়ে বাথরুমে ঢুকলাম, মাথায় ঠান্ডা পানি ঢাললাম। এরপর ফ্রেশ হয়ে বেরিয়ে এলাম। হঠাৎ আমার চোখ পড়ল বিছানার উপর। একটু আগে এখানে আমার পোশাক ছিল, সেটা কোথায় গেল? ভয় পেলাম। ঘরে ভূত আছে নাকি? তোয়ালে পেঁচানো অবস্থায় খুঁজতে লাগলাম। তখনই মনে পড়ল ঘরে তো আরেকজন আছে। আমি নিঃশব্দে সুজার ঘরে উকি দিলাম। এবার আরেক চমক দেখতে পেলাম। আমার আর বুঝতে বাকি রইল না এটা কার কাজ। আমার তো আনন্দের সীমা নেই। আমাকে ফাঁদ পেতে কিছু করতে হল না, শিকার নিজেই ফাঁদে ধরা দিয়েছে। এক মিনিট চিন্তা করে দেখলাম দীপুকে বশ করার জন্য কি করব। এরপর কাজে নেমে পড়লাম। দরজাটা ধাক্কা দিয়ে খুলে হঠাৎ ভেতরে ঢুকে পড়লাম। আমাকে দেখে দীপুর কি অবস্থা, সে কি করবে কি লুকাবে বুঝে উঠতে পারছে না। আমার খুব হাসি পেলেও অনেক কষ্টে নিজেকে সংবরণ করলাম। দীপু বলছে, এসব কি হচ্ছে লিজা আপু? লিজা বলছে, দীপু, আমি জানতাম না তুমি এসব করো। আমি তো দরজা বন্ধ রেখেছিলাম, ঢুকলাম কিভাবে সেটা তোমার দরকার নেই। কিন্তু আমার ওইটা কেন? দীপু বলছে, প্লিজ আপু, কথাটা কাউকে বলবেন না, সুজা বা বিনা আপুকেও না। আপনি যা বলবেন আমি তাই করব। লিজা বলছে, হুম, আমিও তো যা করতে বলবো সেটি মানুষকে গিয়ে বলে দেবে, তাই না? দীপু প্রায় কাঁদো কাঁদো কণ্ঠে, না আপু, আমি বলবো না। লিজা বলছে, ঠিক আছে, তাহলে তোমার কাছে যা আছে তা দেখাও। দীপু অবাক, আপু আমি কি দেখাব? লিজা বলছে, দেখাও তো। দীপু ভয়ে ভয়ে ওর কাছে রাখা জিনিসটা বের করল। লিজা বলছে, যাও বাথরুমে গিয়ে এটা ধুয়ে নিয়ে আসো। দীপু বাধ্য ছেলের মতো বাথরুমে গেল। আমার প্রথম প্ল্যান ভালোভাবে কাজ করল। এবার আমার দ্বিতীয় প্ল্যান। প্রথমে আমি মেইন গেট ভালোভাবে লক করলাম, যাতে চাবি থাকলেও বাইরে থেকে খোলা না যায়। এরপর দ্রুত নিজের রুমে চলে গেলাম। আমি বাম পাশ ফিরে কাত হয়ে শুয়ে থাকলাম। দীপু ঘরে ঢুকলে আমাকে দেখতে পাবে, আর পাবে তার জন্য সাজানো পরিবেশ। অপেক্ষা আর অপেক্ষা। এক এক সেকেন্ড যেন এক এক ঘন্টা মনে হচ্ছিল। দুরু দুরু বুক নিয়ে অপেক্ষা করছি, কখন আসবে দীপু, নাকি লজ্জায় চলে যাবে। অবশেষে দরজা খোলার শব্দ পেলাম। পেছনে তাকিয়ে দেখি দীপু। আমন্ত্রণসূচক একটি হাসি দিলাম আর মুখ ফিরিয়ে নিলাম। দেখি এবার কি করে। ছেলেটি সত্যিই বুদ্ধিমান। আমার সাজিয়ে রাখা জিনিসগুলো নিয়ে শুরু করল গেম খেলা। কি অসাধারণ তার প্রতিভা! গেমের প্রতিটি লেভেল যেভাবে খেলছে, মনে হচ্ছে এসব গেম তার আগে থেকেই জানা। আমার প্রথমবার ওর সঙ্গে গেম খেলতে ভয় লাগছিল, কিন্তু দীপু আমাকে সব শিখিয়ে দিল। এখন বুঝতে পারছি গেম খেলার আনন্দটাই আলাদা। বন্ধুরা, গল্পটি এখানেই সমাপ্ত করলাম। গল্পটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।